নমস্কার বন্ধুরা, আমি পরের ব্লকে শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম পাঠ করে শোনাচ্ছি। হরপার্বতীর সুমেরু যাত্রা। কৈলাসগিরির শোভাকে করে বর্ণন, তথায় আছেন বসি দেব পঞ্চানন। কাঞ্চন কান আসনে বসি প্রভু পশুপতি, বাম ভাঙে শোভা পান দৈবী হৈমবতী। পুরাতত্ত্ব সৃষ্টিতত্ত্ব কত কথা হয়, শুনি পুলকিত হয় দেবীর হৃদয়। ধর্মকথা তত্ত্বকথা হয় আলোচনা, পুলকে করেন হাস্য মহেশ ললনা। বেদগাথা তন্ত্রকথা কত মত হয়, শুনি আনন্দিত হয় সতীর হৃদয়। অবশেষে সম্বোধিয়া দেব মহেশ্বরে কহিলা, গিরিরাজ প্রভু নিবেদয় তোমারে। বহুদিন যাই নাই সুমেরু শিখর, বড় সাধ যাই তথা ওহে দিগম্বর। সুমেরুর শোভা মনে হইলে উদয়, পুলকে পূরিত হয় আমারও হৃদয়। এক মিনিট, ধূপটা একটু লাগিয়ে দিই আমি। ধূপটা একটু লাগিয়ে দিই, দাঁড়ান। যদি মোরে লয় তথা যাও পঞ্চানন, হৃদয়ে সাধ মম হয় গো পূরণ। শুনিয়া কহেন তবে দেব পশুপতি, খুশি হইনু শুনি দেবী তোমারও ভকতি। যাহে হয় সদা তব বাসনা পূরণ, তাহাতে বিমুখ নহে দেব পঞ্চানন। বলিয়া নন্দীরে ডাকি দিলেন আদেশ, সাজাও বৃষভে তরা করিয়া বিশেষ। আদেশ পাইয়া নন্দী বৃষভে সাজায়, গলদেশে স্বর্ণঘটা রুনুঝুনু তায়। পৃষ্ঠদেশে সুসজ্জিত কনক আসন, কাঞ্চনে মণ্ডিত সিংহ অতি বিমোহন। সজ্জিত করিয়া বৃষে মহেশ গোচরে, লইয়া আসিল নন্দী হরিষ অন্তরে। বৃষপৃষ্ঠে শিব শিবা উঠি দুইজন, সুমেরু উদ্দেশ্যে যাত্রা করিল তখন। নদ নদী নাহা দেশ অতিক্রমি পরে, উপনীত হন আসি সুমেরু শিখরে। গিরিশৃঙ্গে আছে তথা কনক আসন, বসিলেন তথা আসি সুখে দুইজন। যত সিদ্ধ ঋষি আছে অসংখ্য তথায়, প্রণমে আসিয়া সবে শিব শিবা পায়। মধুর সম্বসে দেব দেব পঞ্চানন, সম্বোধিয়া বসিবারে দিলেন আসন। প্রভুরে বেড়াইয়া সবে বসে চারিধারে, ধর্মকথা তত্ত্বকথা হয় পরস্পরে।
আমার মেয়ে চলে এসেছিল। শিব বামে বসি দেবী করেন শ্রবণ, হেনকালে ঘটে যাহা শুনো এখন। শিব নারদ সংবাদ। এদিকে নারদ ঋষি ভ্রমিতে ভ্রমিতে উপনীত হন আসি সুমেরু গিরিতে। করে শোভা বীণাযন্ত্র অতি বিমোহন, বদনে শ্রীহরি গুণ করেন কীর্তন। সিদ্ধ ঋষি ছিল যত শিবের সভায়, নারদে হেরিয়া সবে পুলকিত কায়। আগু বাড়ি আনে তারে আনন্দের ভরে, দেবর্ষি সভায় আসি প্রণমিল হরে। শিবের চরণে নতি করি তারপর বসিলেন সভা মাঝে দেবর্ষি প্রবর। নানারূপ ধর্মকথা হয় আলোচনা, শুনেন সহাস্য মুখে হরের ললনা। যোগের অপূর্ব কথা উঠে তারপর, করেন সংশয় ছেদ দেব দিগম্বর। সন্দেহ যাহার যাতে আছিল অন্তরে, ছেদন করিল প্রভু যুক্তি অনুসারে। শুনিয়া হরের বাণী সবারও হৃদয় হইল পবিত্র অতি ঘুচিল সংশয়। পুষ্পবিল্ল দল সবে তারপরে আনি, শিব শিবা পূজা করি পড়ে স্তববাণী। নানাবিধ স্তব পাঠ করে সর্বজন, শুনিয়া হাসেন প্রভু দেব দেব পঞ্চানন। তাহা দেখি দেব ঋষি কর জোড়ে কয়, নিবেদন করি পদে শুনো দয়াময়। সকলে করিছে স্তব সে যে জানে যেমন, হাসিতেছ তুমি কিন্তু কিসেরও কারণ? শিব কহে শুনো ঋষি বলি হে তোমারে, করিতেছ স্তব বটে সকলে আমারে। শতনামে আমি কিন্তু যত তুষ্ট হই, অন্য স্তবে তত তুষ্ট কখনোই নই। শুনিয়া বিস্মিত চিত্তে দেবঋষিবর কহিলেন নিবেদহ ওহে দিগম্বর। শতনাম স্তোত্রে যদি এত তুষ্ট তুমি, শোনাও সে স্তব মরে ওহে শূলপাণি। সম্ভাষিত হও তুমি কি নামে কোথায়, বিস্তারিয়া বল প্রভু শুনিব সভায়। বিস্তারিয়া বল প্রভু শুনিব সভায়। এরপরে শিব মুখে শতনাম স্তোত্র পাঠ শুরু হলো।